হুগলির খানাকুলের চিংড়া বামনার কোন বারোয়ারির কালীপুজো উপলক্ষে চিংড়া বামনার কোন কালীমাতা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এক দিবসীয় নকআউট পাওয়ার বল প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল, যেখানে আটটি টিম অংশগ্রহণ করেছিল। উইনার টিমকে ট্রফি সহ ক্যাশ তেরো হাজার এবং রানার্স আপকে দশ হাজার টাকার ট্রফি সহ, যেখানে প্রধান অতিথি হিসাবে ছিলেন রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্সের কর্ণধার অষ্টাকুমার শাসমল মহাশয় এবং এছাড়া উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ মহাশয় এবং মোস্তাফাপুর গান্ধী হাই স্কুলের প্রধান শিক্ষক দেবুরাম কোলে এবং হাওড়া জেলার জয়পুর পঞ্চানন রায় কলেজের ফিজিক্যাল ডিপার্টমেন্টের প্রফেসর শেখ অশোক রসুল মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট হাওড়া জেলার উদয় নারায়ণপুরের বর্ষা বেরা।
দ্বারা যেই আহ, এক দিবসীয় নকআউট পাওয়ার বল প্রতি কেমন লাগছে আপনার?
দেখুন, খুব ভালো লাগছে। প্রতি বছর আমি এখানে আসি। আহ, এটা একদম প্রত্যন্ত এলাকা। চিংড়া পঞ্চায়েত মানে আমরা জানি গরিব এলাকা। কিছুদিন আগে এখানে সমস্ত চাষিদের ফসল নষ্ট হয়ে গিয়েছে।
অভিমন্যু রায় একবার আমার কাছে আসবে। অভিমন্যু রায়
বড় ফ- যে চাষ হয়েছিল সেই বড় চাষ, ধান যেরকম নষ্ট হয়েছে, আলু নষ্ট হয়ে গিয়েছে, বাদাম নষ্ট হয়ে গিয়েছে। কঠিন পরিস্থিতি, মাঠের পর মাঠ, আহ, আপনারা গেলেই দেখতে পাবেন কি অবস্থা রয়েছে। তো তার মধ্যেও এত কঠিন পরিস্থিতির মধ্যেও যে ক্লাবের সদস্যরা আহ, একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন, সেখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, খুব ভালো লাগছে। আহ, কিন্তু মনের মধ্যে কষ্টও লাগছে যে এত আনন্দের মধ্যেও এখনো এরকম অনেক চা- মানুষ রয়েছেন যারা বাড়িতে বসে চোখের জল ফেলছেন।
প্লেয়ার বন্ধুদের বলবো নিজেদের মধ্যে
তো তাদের পাশে আমরা প্রশাসনিকভাবে সব রকম ভাবে দাঁড়ানোর চেষ্টা করেছি, এখনো করছি।
সহযোগিতা করতে কেমন লাগে?
আমার কাছে এসে এই খেলায় খুবই ভালো লাগছে। আমি খেলাধুলা ছোটোর থেকে ভালোবাসি। আমি ছোটোর থেকে বাইরে ছিলাম, তো আমি খেলাধুলা প্রায় জায়গাতেই যাওয়া আসা করি, কেন ছোটোর থেকেই খেলাধুলা ভালোবাসি। তো তো যে কোনো খেলাধুলা হলেই আমার কাছে খবর গেলেই আমি আসি, আর প্রায় জায়গায় আমাকে চিফ গেস্ট হিসেবে নিয়ে যায়। তো আমি সেইটুকুই সম্মান রাখার চেষ্টা করি। আমার খুবই আনন্দ লাগছে, খুবই খুশি আমি এসে এখানে।
ভবিষ্যতে কি বড় খেলা দেখবে? প্রত্যন্ত বিভিন্ন ভাবে প্রাকৃতিক বিপর্যয় মানুষ এখানে অসহায় হয়ে পড়ে।
ঠিক, আমি এর আগেও এখানে বন্যায় ডুবেছিল, আমি চারশো মানুষকে দান করে গেছি বন্যার সময় এসে। সবাই আগেও আমার লাইভ দেখেছে। তো আমিও চাই যে পাশে মন্দিরটা হচ্ছে, এই মন্দিরটাও আমি পুরো আমার তরফ থেকে মেজে দিতে চাই। আমি তো সাধারণ পাবলিক, তো আমার তো সেরকম কিছু কোঠা ফোটা নেই, তো আমি এতে আনন্দ পাই এসব ঠাকুর মন্দিরে দিয়ে। আমার নাম রানী শপিং মলের কর্ণধার অষ্টকুমার শাসন।
একটা পাওয়ার বল টুর্নামেন্ট করছে, এসে আপনাকে কেমন লাগে?
আহ, আমার তো খুবই ভালো লাগছে। আমি গত বছরও এসেছিলাম। ইনফ্যাক্ট আমার এই চিংড়ার পাশেই হচ্ছে মোস্তাফাপুর, মোস্তাফাপুর গান্ধী হাই স্কুল একটা এইচ স্কুল আছে, ওই এইচ স্কুলের প্রধান শিক্ষক আমি। আর এই বামনার কোণে যে সমস্ত ছোট ছোট বাচ্চা আছে একদম টুয়েলভ পর্যন্ত বেশিরভাগ সব আমার স্কুলের স্টুডেন্ট। তা একজন অভিভাবকও বলতে পারেন এদের, যেহেতু বাচ্চাগুলো সব আমার স্কুলেই পড়ে। আর এখান থেকে যা অনুষ্ঠান হয় মোটামুটি শুধু এই পাওয়ার বল খেলা নয়, ধরুন পূজার অনুষ্ঠান, যেখানে যা হয় আমি আসি, উৎসাহিত করার চেষ্টা করি, ভালো লাগে। এখানকার পরিবেশ খুব ভালো। এবার বিধায়ক স্যার যেমন বললেন যে এ বছরটা তো অনেকগুলো বিপর্যয়ের বছর, যেমন ধরুন বিধ্বংসী বন্যা হয়েছে, সেই বন্যায় শুধু রাস্তা ভেঙে গেছে তা নয়, আমি জানি আমি কতদিন আসতে পারিনি, কিভাবে এক মানুষ দু মানুষ জলের নিচে সব ছিল। এখানকার যে অর্থকরী ফসল সেটা হচ্ছে দুটো ধান, তার মধ্যে সেই একটা ধান বর্ষার ধান নষ্ট হয়ে গেছে। আবার এই যখন নাকি বোরোর জল, সেই জল ঢুকে আবার আলু নষ্ট হয়ে গেল, প্রবল বিপর্যয়। এবং এই এলাকাটায় প্রত্যেকদিন আসি, প্রত্যেকটা মিনিটে এদের যে লড়াই, সেই লড়াইটার সঙ্গে আমিও যুঝি বলা যায়। তো সেখান থেকে বলতে পারি এই পরিস্থিতি এরকম একটা সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করা, শুধু তাই নয় মানুষকে বিনোদন দেওয়া, পরপর দুদিন যাত্রা পালা করা ইত্যাদি, তো খুবই ভালো। এদের চেষ্টার কোনো ত্রুটি নেই এবং এদের জন্য কোনো প্রশংসাই যথেষ্ট না। আমার খুব ভালো লাগছে, এটা বললে কম বলা হবে, মানে আমি খুব সম্মানিত, মানে এরকম আমাকে এইভাবে আমন্ত্রণ করার জন্য। আমার নাম শ্রী দেবুরাম কোলে, আমি মোস্তাফাপুর গান্ধী হাই স্কুলের প্রধান শিক্ষক।